মনোয়ার হোসেন ডিপজলের যে সাধারণ সম্পাদক পদ, সেই পদে স্থগিতাদেশ প্রদান করেছেন।
সাধারণ সম্পাদকের চেয়ারে বসতে পারবেন না মনোয়ার হোসেন dipjol. আজ বিশ মে নিপুণের আইনজীবী এবং আদালত এ রায় দিয়েছে। বলেছেন, সাধারণ সম্পাদক পদের সকল কার্যক্রম থেকে মনোয়ার হোসেন ডিপজলকে বিরত থাকতে। এর পূর্বে Nipun Akter এবং dipjol তারা একে অপরে বাগবিতণ্ডায় জড়িয়েছিল। এবার জায়েদ খানের পদ ফিরে পেলেও বাতিল হতে যাচ্ছে নিপুণের সদস্য পদ। এর পরেই ঘোষণা আসলো যে dipjol সাধারণ সম্পাদক পদে আর দায়িত্ব পালন করতে পারবেন না। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন শেষ হলেও তার রেশ এখনও রয়ে গেছে। বর্তমান কমিটির বিরুদ্ধে অভিযোগ এনে আদালতে রিট করেন Nipun Akter. নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটির গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে সেই রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশ ও চেয়েছেন Nipun Akter. এর পরপরই শুরু হয় পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক। তারই মধ্যে আজ বিশ এই মে চলচ্চিত্র শিল্পী সমিতির সম্পাদক পদে ডিপজলের দায়িত্ব পালনের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে শিল্পী সমিতির নির্বাচনে অনিয়মের অভিযোগে তদন্তের ও নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কি dipjol জায়েদ খানের মতোই ওনার পদ হারাতে যাচ্ছেন? এর পূর্বে দুই হাজার বাইশ এবং তেইশ নির্বাচনে জায়েদ খানের পদ বাতিল করে সেই চেয়ারে বসেছিল নিপুণ। চিত্রনায়িকা নিপুণ আক্তারের রিটের প্রাথমিক শুনানি নিয়ে সোমবার বিশে মে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। এর আগে গত পনেরোই মে ফলাফল বাতিল করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন নির্বাচনের দাবি করেন পরাজিত সম্পাদক প্রার্থী চিত্রনায়িকা Nipun Akter. ফলাফল বাতিল চেয়ে তিনি এ বিষয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করেন। এছাড়া বর্তমান কমিটির দায়িত্ব পালনের উপর নিষেধাজ্ঞাও চেয়েছিলেন Nipun Akter. নতুন প্যানেল গঠন হওয়ার পরেই সাংবাদিকদের সঙ্গে তর্কে বিতর্কে এবং অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে dipjol প্যানেলের জয় চৌধুরী। সেই ক্ষেত্রে অনেকেই dipjol এবং মিশা সওদাগরের ব্যর্থতাকেই দায়ী করেছেন। তখন দেখা গিয়েছিল শিবা শানু, আলেকজান্ডার ব্রো এবং জয় চৌধুরী তারা অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছিল খবরের কাগজ এক আল মামুন নামক সাংবাদিকের উপর। চলতি বছরের বিশে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে নতুন সভাপতি নির্বাচিত হন অভিনেতা মিশা সওদাগর, সাধারণ সম্পাদক নির্বাচিত হন অভিনেতা মনোয়ার হোসেন dipjol. মিশা সওদাগর তিনি পেয়েছিলেন দুশো পঁয়ষট্টি ভোট, মোহাম্মদ কলিকে পরাজিত করে এবং মনোয়ার হোসেন ডিপজল তিনি পেয়েছিলেন দুশো পঁচিশ ভোট, নিপুণ আক্তারকে ষোলো ভোটে পরাজিত করে। Nipun Akter তিনি দায়ী করছেন যে তিনি পরাজিত হতে পারেন না, নির্বাচনে ভোট কারচুপি হয়েছে, যার ফলে তিনি আবারও অনিয়মের অভিযোগ এনে রিট দায়ের করেন Nipun Akter. ধন্যবাদ।